আরো জোরে বলেন কার? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কার? আল্লাহ বলেন সাব্বাহা, তাসবিহ পাঠ করে, লিল্লাহি আল্লাহর, মাজা ফি মধ্যে, সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর তাসবিহ পাঠ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দারা, আমি আল্লাহ আমার পছন্দের আমল বলবো, তোমরা আমল করলেও একশো, না করলেও একশো, গোটা বিশ্ব আমার তাসবিহ পাঠ করে। তোমরা মুসলমান নামাজ বাদ দিয়ে দিলে আমার চারানা পয়সার লাভ নাই, লস নাই, কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি রোজা করায়, যে সামনে রমজান মাস আছে, তোমরা যদি রোজা করা বাদ দিয়ে দাও, আমার চারানা পয়সার লাভও নাই, লসও নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বের মুসলমানরা যদি যাকাত দেওয়া বন্ধ করে দিই, আল্লাহর লস আছে? আরো জোরে। আমরা যদি হজ করতে যাওয়া বাদ দিয়ে দিই, লস আছে? এই ভাইয়েরা বলতে চান, কোন রকম কথা বলতে চান না, বলেন তো আল্লাহর লস আছে? সবাই জিজ্ঞাসা করতে চাই, বলেন না আল্লাহর লস আছে? না না না, আল্লাহর লস নাই, বরঞ্চ লস হবে আমাদের, কথা বলেন ঠিক কিনা? ভালো আমল করে যদি পরকালে যেতে পারি, ভালো আমল করে যদি পরকালে যেতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, কানাত লাহুম, আল্লাহ বলছে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করেই ফেলেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ নিজ জিম্মায় তাদেরকে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাবো। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ভালো আমল করলে আল্লাহ রব্বুল আলামিন বলছে তোমাদের জন্য পুরস্কার রূপে আমি জান্নাতুল ফেরদাউস দান করব। আর যদি তোমরা ভালো আমল না করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আসো, আমি আল্লাহ তোমার জন্য একটা জায়গা রেখে দিয়েছি, পরকালে তোমার জন্য জাহান্নামের অগ্নিকুণ্ড তোমার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে যতই আপনি দুনিয়ার মধ্যে মত ঘুরিয়ে কথা বলার চেষ্টা করেন, দুনিয়ার মধ্যে যতই আপনি ছলচাতুরি করেন, দুনিয়ার মধ্যে যতই আপনি ক্ষমতার বাহাদুরি করেন, আল্লাহর কসম করে বলি, নিঃশ্বাস আপ ডাউন যতক্ষণ, ক্ষমতার বাহাদুরি ততক্ষণ। জোরে বলেন ঠিক কিনা? নিঃশ্বাস আপ ডাউন বন্ধ হয়ে যাবে। ও মুসলমান, একটা ফকিরের যে দাম, একটা নেতা মন্ত্রীর একই দাম, কথা বলেন ঠিক কিনা? একটা ফকিরের যে দাম, আমি হারুন রশিদের সে দাম, একটা ফকিরের যে দাম, একটা কোটিপতির সে দাম। জোরে বলেন না কেন ভাই? ও ভাই, দুনিয়ার মধ্যে আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, দুনিয়ার মধ্যে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, দুনিয়ার মধ্যে আল্লাহ আপনাকে সম্মান ইজ্জত দান করেছে। না না না, এটা আল্লাহ পরীক্ষা করার জন্য দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছে আল্লাযী খলাকাল মাউতা, এ বান্দা আগে মৃত্যু সৃষ্টি করেছি, তারপর হায়াত দিয়ে পাঠিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমলকে করতেছে আর উত্তম আমলকে করে না, আমি আল্লাহ এটাই পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। দুনিয়ায় অল্প সময় থাকবা এ বান্দা, দুনিয়ায় অল্প সময় থাকার পরে পরকালে আসবা, আমি আল্লাহ ওই আমলটার পরীক্ষা করব। যদি আমার পছন্দের মতো আমল হয় জান্নাতে পাঠায় দেব, আমার পছন্দের মতো আমল না হলে তোমাকে জাহান্নামে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে মুসলমানদেরকে বোঝাচ্ছে, এ মুসলমানরা তোমরা যদি আমল করো তাও একশো, না করলেও একশো, আমি আল্লাহর কোনো লস নাই, আমি আল্লাহর কোনো লস নাই, কিন্তু বান্দা লসের পাল্লায় তুমি পড়বা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, সময় অত্যন্ত অল্প, এজন্য বাড়াবো না গল্প। মুসলমান একটু মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াত নাজিল করছে। আল্লাহর পছন্দের আমল বলার আগে আল্লাহ তিনটা আয়াত নাজিল করে জানায়া দেয়। দুই নাম্বার আয়াত নাজিল করে আল্লাহ তার আল্লাহ তার রাসূলকে বলছে, হাবিব উম্মতদেরকে জানায়া দেন, সাথে সাহাবীরাকে জানায়া দেন, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সবাইকে আপনি এলান করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা যারা বসে আছি এই ময়দানে, মঞ্চ ময়দানে, আমাদেরকেও আল্লাহ ছাড় দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই যে সামনে বসেছিল সাহাবীরা, ওরা ঈমানদার না বেঈমান? জোরে বলেন না কেন? আল্লাহ ওদের দিকে ইন্ডিকেট করে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, শুধু সাহাবা একরাম না, কিয়ামত পর্যন্ত যত ঈমানদার থাকবে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লিমা, কেন, তাকুলুনা মুজারে সিগা, তোমরা বলছো এবং বলবে। সুবহানাল্লাহ বলেন। লিমা তাকুলুনা, তোমরা বলছো এবং বলবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিকেট করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বোঝাচ্ছে, লিমা কেন তাকুলুনা, তোমরা মুখ দিয়ে বলছো। আল্লাহ বলছে মা তাফআলুন, আল্লাহ বলছে তোমরা মুখ দিয়ে স্বীকার করতেছো আর অন্তর দিয়ে যা বিশ্বাস করতেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন সব বিষয়ে জানি, মুখ দিয়ে যা বলতেছো তাই তোমাদেরকে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা বসে আছি, মুখ দিয়ে স্বীকার করতেছি আমরা আল্লাহর পছন্দের আমল মানবো, সাথে সাথে আমার আল্লাহ বলছে, এ বান্দারা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, মুখ দিয়ে বলতেছো অথচ অন্তরে পালন করতেছো না। জিজ্ঞাসা করতে চাই, অন্তরে যদি পালন না করি এটা আমার আল্লাহ জানে কি জানে না? আরো জোরে বলেন না, জানে কি জানে না? মুখে বলো ভালোবাসো ইসলাম, অন্তরে মানো কি?
কোরআন হাদিস মেনে চলো, দ্বীনের পথে চলো কি? কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? মুনাফিকি স্বভাব তোমার মোহনের ঘরে রাখো বন্দি, কোরআনের কথা ভুলে করো তুমি কার সাথে সন্ধি? জোরে বলেন ঠিক কি না? মুনাফিকি স্বভাব তোমার মোহনের ঘরে রাখো বন্দি, কোরআনের কথা ভুলে করো তুমি কার সাথে সন্ধি? দ্বীনের পথে চলো, কোরআনের কথা বলো, কোরআন হাদিস মানো কি? মুখে বলো ভালোবাসো ইসলাম, অন্তরে মানো কি? অন্তরে মানার দরকার আছে না ভাই? অন্তরে যদি না মানেন ধরা খেয়ে যাওয়া লাগবে। অমুসলমান ভাইরা আমার, আমার কথা কি বোঝা যাচ্ছে? এভাবে কিছুক্ষণ চালাইলে চলবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, মধ্যখান দিয়ে একটা রাস্তা দিতে হবে, এই দিক ভরে গেছে, এই দিক খালি। এজন্য কমিটির ভাইয়েরা ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, যারা আসবে ভিতরে ঢুকায় দিতে হবে। লিল্লাহে তাকবীর। সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার আয়াত নাজিল করে জানায় দেয়। এদিকে তাকান, আল্লাহ বলছেন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। না না, কি ব্যাপার, আপনাকে ভয় পাচ্ছেন ভাই? জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন কাবুরা মাকতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে খুব অপছন্দনীয়, আমি আল্লাহর কাছে খুব ঘৃণিত, আমি আল্লাহর কাছে খুব অপমানিত। এমন একটা কথা, লিমা কেন তাকুলুনা তোমরা বলছো, মা লা তাফআলুন অথচ তোমরা তা করতেছো না, মুখ দিয়ে বলতেছো অথচ অন্তরে করতেছো না। ও ইমানদারেরা, আমার আল্লাহ বলছে মুখ দিয়ে যা বলা লাগবে তাই করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার পছন্দের আমল বলতেছে। আল্লাহ ডাইরেক্টলি জানায় দেয়, ও ইমানদার বান্দারা, মুখ দিয়ে যা বলতেছো রাসূলকে বলতেছো, মানাই লাগবে, মানাই লাগবে, কিন্তু পরে তোমরা গিয়ে মানবা না, হবে না, হবে না। আল্লাহ বলছে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এজন্য বলতেছি, মুখ দিয়ে যা বলবা তাই অন্তরে বিশ্বাস করা লাগবে, অন্তরে পালন করা লাগবে। সাথে সাথে আমার আল্লাহ এবার পছন্দের আমলটা বলতেছে, জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইউহিব্বু মুজারের সিগা ভালোবাসে এবং বাসবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ প্রেজেন্ট এবং ফিউচার একসাথে টান দিয়ে ডাক দিয়ে বলে, ইমানদার, সামনে সাহাবা একরাম বসে আছে, শুধু সাহাবীদের জন্য তো আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করিনি, না না না, কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলাম, আমি আল্লাহ জানায়া দিলাম ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না শব্দটা যেখানে আল্লাহ কোরআনের মধ্যে ব্যবহার করেছে, ভাই ছয় জায়গায় কোরআনুল কারীমের মধ্যে ছয়টা শব্দ ইন্না আন্না কান্না লাকিন্না লাইতালা আল্লাহ হুরফে মুসাব্বাত বিল ফেল বলা হয়, যেখানে আল্লাহ ব্যবহার করেছে নিশ্চয় অবশ্যই অবিসম্ভাবী কথাটা বলেছে। জিজ্ঞাসা করতে চাই মুসলমান ইমানদারের মতো জবাব দিবেন, আমার আল্লাহ কি কোনো মিথ্যা কথা বলে? আরো জোরে বলতে হবে। ও ভাইয়ের আমার, আল্লাহ কি কোনো মিথ্যা কথা বলতে পারে? তারপরে আল্লাহ আপনাকে আমাকে বোঝানোর জন্য, আপনাকে আমাকে বিশ্বাস আনয়ন করার জন্য আল্লাহ বলছে ইন্না, ও অবশ্যই ইউহিব্বু, আমি আল্লাহ ভালোবাসি এবং বাসবো। অর্থ যদি এইরকম ভাবে না করেন তাহলে কিন্তু অর্থ আসবে না। ও মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইউহিব্বু, আমি আল্লাহ ভালোবাসি এবং বাসবো। আল্লাযিনা, যারা ইউকাতিলুন, যারা যুদ্ধ করে, যারা প্রাণপণে চেষ্টা করে। যুদ্ধের আমাদের বর্তমান সময় অপব্যাখ্যা করা হয়, আমাদের যুবকদের মাথাটা ঘুরায় দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন জিহাদ একটা পবিত্র শব্দ। জিহাদ কি শব্দ? ইসলাম বাঁচানোর জন্য, কোরআন বাঁচানোর জন্য জিহাদ করা ফরজ, কথা বলেন ঠিক কিনা? দিন বাঁচানোর জন্য জিহাদ করা ফরজ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অন্যদিকে প্রবাহিত করে আমাদের যুবকদের আল কায়দা অনেক সময় জঙ্গি বানায় দেওয়া হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভুল ব্যাখ্যা করা যাবে না, মূল ব্যাখ্যা করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইউহিব্বু, ভালোবাসি এবং বাসবো, আল্লাযিনা, যারা, ইউকাতিলুনা, যুদ্ধ করে, ফি সাবিলিহি সফফান, আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীর মতো, বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো যারা আমার রাস্তায় যুদ্ধ করে, প্রাণপণে চেষ্টা করে, আমি আল্লাহ এই দলটাকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদেরকে এক হওয়ার আহ্বান করতেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সূরাত শুরা তেরো নম্বর আয়াত আল্লাহ বলছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দাড়ি নিয়ে মতপার্থক্য মুসলমান করতে পারে, পাঞ্জাবির ঝুল নিয়ে মুসলমান মতপার্থক্য করতে পারে, জুব্বার ঝুল নিয়ে মুসলমান মতপার্থক্য করতে পারে, পাগড়ির ঝুল নিয়ে মুসলমান মতপার্থক্য করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোন মুসলমান মতপার্থক্য করতে পারে না, পারে না, পারে না, কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারে কোনো মত পার্থক্য চলবে? আল্লাহ রব্বুল আলামিন বলছে কান্না হুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীর তৈরি করে মুসলমান যদি একভাবে দাঁড়াতে পারে, আমি আল্লাহ।